নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আপনার জন্ম তারিখ যদি এক, দশ, উনিশ এবং আঠাশ তারিখ হয়ে থাকে তাহলে আপনি কেমন ফল পেতে যাচ্ছেন, কেমন ধরনের ব্যক্তি? সাধারণত আপনি নেতৃত্ব দেওয়ার ক্ষমতা পাবেন, আত্মবিশ্বাসী হবেন, খ্যাতি, সাফল্য এগুলো আপনার মধ্যে থাকবে, উদ্যোগী হবেন, স্বাধীনচেতা হবেন, সৃজনশীল ক্ষেত্রে আপনার সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে, ইচ্ছাশক্তি এবং আকাঙ্ক্ষা আপনার প্রবল থেকে প্রবলতর হবে। যেহেতু সূর্যের জাতক আপনি, তাই আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতাটা থাকবে বেশি। প্রেমের ক্ষেত্রে কিন্তু জিদ যদি নিয়ন্ত্রণ না করতে পারে পারেন তাহলে সমস্যা তৈরি হতে পারে। শিক্ষার ক্ষেত্রে বিশেষ করে প্রশাসনিক বিজ্ঞান এবং ব্যবস্থাপনা ম্যানেজমেন্টের যদি আপনি শিক্ষা গ্রহণ করেন সাফল্য পাবেন। পেশাগত ক্ষেত্রে নেতৃত্ব দেওয়ার যেখানে সুযোগ থাকবে সেই সমস্ত ক্ষেত্রে উদ্যোক্তা সংক্রান্ত ক্ষেত্র বা রাজনীতির ক্ষেত্র বা অফিসার লেভেলের যে সমস্ত কাজগুলো আছে সেই সমস্ত পেশায় আপনি উন্নতি করতে পারবেন। ভাগ্যর ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, অর্থভাগ্যের ক্ষেত্রে পরিশ্রমের পরে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে। স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে সচেতন থাকতে হবে, বিশেষ করে মাথা, চোখ, হার্টের ব্যাপারে মাথায় রাখবেন। তবে আপনার সন্তান সুখ কিন্তু অত্যন্ত শুভ। ভ্রমণের ক্ষেত্রে দেশ বিদেশ উভয় ক্ষেত্রেই শুভ হতে যাবে এবং আপনার শুভ সংখ্যাগুলো হচ্ছে এক, দশ, উনিশ এবং আঠাশ। শুভ রং আপনার সোনালি, লাল, কমলা, হলুদ। রবিবার দিন আপনার ক্ষেত্রে শুভ। একুশ বছর বয়স, আঠাশ, সাঁইত্রিশ, ছেচল্লিশ এবং পঞ্চান্ন বছর বয়সগুলো আপনাদের ক্ষেত্রে আইডিয়াল। এই সময় গেতে আপনাদের জীবনের পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকে, উন্নতির যোগ থাকে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। বিস্তারিত জানতে অবশ্যই আপনারা চ্যানেলের মধ্যে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বিস্তারিত ভিডিওটা দেখবেন।